TB gaming, Talha gaming, it's Kabya. এই টপ গেমাররা এমন কিছু সিক্রেট জানে যার দ্বারা তারা আপনাকে পুরো ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত আটকে রাখে। এজন্যই তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে। আর এত ভিউজের উপরে ভিত্তি করেই ইউটিউব অ্যাড রেভিনিউ থেকে তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তাদের ভিডিও এবং চ্যানেলের ওপর দীর্ঘদিন রিসার্চ করার পর আমি এমন কিছু সিক্রেট ট্রিক্স পেয়েছি যা আপনি ব্যবহার করলে আপনার গেমিং চ্যানেল জিরো থেকে গ্রো করতে পারবেন। নতুন চ্যানেলে কি ধরনের ভিডিও বানাতে হবে, এত কম্পিটিশনে কিভাবে টিকে থাকতে হবে, একটি গেমিং চ্যানেলে কি কি ভুল করা যাবে না, বেসিক্যালি আজকের ভিডিওতে এই সব কিছুই বলবো, যা কাজে লাগিয়ে আপনিও আপনার গেমিং চ্যানেলকে রকেটের গতিতে গ্রো করতে পারবেন। একটি কোয়ালিটিফুল ভিডিও বানানোর সর্বপ্রথম শর্ত হলো high resolution game play footage. Video রেকর্ডের সময় যদি ভিডিও রেজুলেশন ডাউন হয়ে যায় তাহলে পরে যতই এডিটিং করেন আর কোনো লাভ হবে না। আপনি যদি কম্পিউটার থেকে ভিডিও রেকর্ড করতে চান তাহলে 4K কোয়ালিটিতে রেকর্ডিং করবেন, আর যদি মোবাইলে রেকর্ডিং করতে চান তাহলে সেটিংয়ে গিয়ে ভিডিও রেজুলেশন এবং FPS যত বেশি সম্ভব হাই করে দিবেন। এরপর ভিডিও এডিটিং করার পর যখন এক্সপোর্ট করবেন তখন 2K অথবা 4K select করবেন। এভাবে আপনার game play video footage quality full HD হয়ে যাবে। তবে একটা গেমিং ভিডিওতে অডিয়েন্স ধরে রাখতে হলে শুধু হাই কোয়ালিটি ফুটেজ হলেই চলবে না, এজন্য প্রয়োজন হয় পারফেক্ট স্টোরি টেলিং। এটা 2025 সাল, বর্তমানে গেমিং ক্যাটাগরি অনেক বেশি প্রতিযোগিতামূলক ক্যাটাগরি হয়ে দাঁড়িয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো, যদি একজন গেমার চাইলে নিজেই গেম খেলতে পারে তাহলে সে নিজে না খেলে আপনার গেম প্লে কেন দেখবে? এ অবস্থায় আপনি যদি মনে করেন লম্বা লম্বা বোরিং গেম প্লে আর লাইভ স্ট্রিম করে ভাইরাল হয়ে যাবেন, তাহলে আপনি সম্পূর্ণ ভুল। এরকম ভিডিওতে কোনোভাবেই ভিউ আসবে না। এর সমাধান একটাই, আপনাকে যেভাবেই হোক আপনার ভিডিওতে ভ্যালু অ্যাড করতে হবে। যদি আপনি gaming tips and tricks video বানান তাহলে অটোমেটিক ভ্যালু অ্যাড হয়ে যাবে। তবে যদি গেম প্লে ভিডিও বানান তাহলে আপনাকে ভ্যালু হিসেবে দিতে হবে এন্টারটেনমেন্ট। এজন্য পুরো ভিডিও জুড়ে আপনাকে বিভিন্ন সমস্যা সৃষ্টি করতে হবে আর একে একে এই সমস্যাগুলোকে সমাধান করতে হবে। তবে চাইলে গেম প্লে শুরুতেই কিছু টার্গেট সেট করতে পারেন, যেমন কোনো প্লেয়ারকে মেরে বদলা নেওয়া অথবা নির্দিষ্ট সংখ্যক এনিমি কিল করা কিংবা বুইয়া করা। আপনার প্রতিটি ভিডিওতে কোনো একটা টার্গেট থাকতেই হবে। টার্গেট ছাড়া দর্শকদের কাছে আপনার ভিডিও দেখার কোনো কারণই থাকবে না। সবসময় দর্শকদের একটা উদ্দেশ্য দিবেন যেন তারা আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখে। কিন্তু আপনি যদি ভিডিও টপিক সিলেক্ট করতেই ভুল করেন তাহলে এসব টেকনিক কোনো কাজেই আসবে না। সদ্য খোলা নতুন একটি গেমিং চ্যানেলে ইনিশিয়াল বুস্ট আনার জন্য অনেকগুলো টেকনিক আছে, যার মধ্যে একটি হলো ট্রেন্ড জ্যাকিং। ট্রেন্ড জ্যাকিং মানে আপনার ক্যাটাগরির বড় কোনো ইউটিউবার বা প্রচুর ট্রেন্ডে থাকা কোনো বিষয় নিয়ে ভিডিও বানানো। যেমন এটা দেখেন কিভাবে নিজের ভিডিওতে ট্রেন্ডকে ঢুকিয়ে দিয়েছে। এছাড়া আরো অনেক টপিক আছে, gaming tips, update and reviews, game news, game equipments, game comparison, gaming device and tools, gaming controversy ইত্যাদি ইত্যাদি।
সবচেয়ে ভালো দিক হলো এসব টপিক ট্রেন্ডের সাথে সাথে সার্চেবলও হয়ে থাকে, তাই ভিডিও ভাইরাল হওয়ার অনেক বেশি চান্স থাকে। কিন্তু একটা গেমিং ভিডিও তাড়াতাড়ি ভাইরাল করতে শুধু ট্রেন্ডকে কাজে লাগালেই হবে না, এর পাশাপাশি কিছু স্পেশাল মেথডও ব্যবহার করতে হবে। এই সিক্রেট মেথডটি জানার আগে আমি চাই আপনি একটি মুভির কথা চিন্তা করেন। মুভিটি দেখার সময় শুরু থেকে শেষ পর্যন্ত আপনার রিয়াকশন কি ঠিক একই রকমই ছিল? অবশ্যই না। মুভিতে কখনো ফানি মোমেন্ট আসে, কখনো স্যাড, কখনো এক্সাইটমেন্ট, আবার কখনো রোমান্টিক। এক্স্যাক্টলি এই কারণেই 2 থেকে 3 ঘন্টার মুভি দেখতে আমাদের বোরিং ফিল হয় না। আপনাকেও এই টেকনিক আপনার ভিডিওতে অ্যাপ্লাই করতে হবে। এর পাশাপাশি আপনাকে ভিডিওতে কালারফুল ফন্ট ব্যবহার করতে হবে এবং বড় ইউটিউবারদের মতো ভিডিওতে কালার গ্রেডিং করতে হবে, তবেই আপনার ভিডিওটি দেখতে আকর্ষণীয় হবে। এজন্য যে কোনো এডিটিং অ্যাপ ব্যবহার করতে পারেন। আমি ক্যাপকাটে দেখাচ্ছি। ক্যাপকাট ওপেন করে আপনার গেম প্লেটি ইম্পোর্ট করে নেবেন। এরপর ভিডিওতে একবার ট্যাপ করে টুলসগুলোকে স্ক্রল করতে থাকলে অ্যাডজাস্ট নামে একটি অপশন আসবে। এখানে ঢুকে কন্ট্রাস্ট, স্যাচুরেশন, শার্পেন এবং ক্ল্যারিটি এই চারটি জিনিস প্রয়োজন মতো কম বেশি করে নিলেই আপনার ভিডিও লুক ইনস্ট্যান্টলি চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আরও একটি জিনিস আছে যা ব্যবহার না করলে আপনার গেমিং ভিডিওটি প্রাণহীন হয়ে পড়ে থাকবে। আপনার গেম প্লেকে 10 গুণ বেশি ইংগেজিং বানাতে চাইলে ভিডিওতে সাউন্ড ডিজাইনিং এর পাশাপাশি সিন অনুযায়ী ফানি সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে হবে। তবে ভিডিওকে সত্যিকার অর্থে ফানি বানাতে চাইলে ভিডিওতে মিমস ব্যবহারের বিকল্প নেই। এজন্যই মিমসকে গেমিং ভিডিওর প্রাণ বলা হয়। বাই the way, এই ভিডিওতে 500 লাইক কমপ্লিট হলে আমি আপনাদের জন্য funny gaming sound effect pack তৈরি করে লিঙ্ক পিন কমেন্টে দিয়ে দিব। কিন্তু কি লাভ হবে এত কিছু করে? নতুন গেমারদের এমন কিছু ভুল আছে যা করা বন্ধ না হওয়া পর্যন্ত আপনি যতই ট্রিক্স ব্যবহার করেন না কেন আপনার চ্যানেল কোনোভাবেই গ্রো করবে না।
হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে গেম প্লে করে দেখাবো। আপনারা আমাকে সাবস্ক্রাইব করেন আর শেয়ার করেন।
যদি এর পরিবর্তে এটা হতো তাহলে?
ভাই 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 ভাই, আরে আটকায় দিছে, টের পাই না এটা ভাই। 6টা প্লেয়ার কিন্তু আবারও বলতেছে ভাই, কিন্তু 6টা প্লেয়ারের মাঝখানে আটকায় গেছে ভাই ভাই ভাই, স্প্যাম চলতেছে ভরপুর লেভেলের। এসটিটানের 6টার মাঝখান দিয়ে বাইরে হয়ে আইছে, আবার 6টার আটকায়ও দিছে ভাই।
এজন্যই আমি বলেছিলাম একটা গেমিং ভিডিওকে এঙ্গেজিং বানাতে সবচেয়ে বেশি দরকার হয় পারফেক্ট ইন্ট্রো। একটা গেমিং চ্যানেল গ্রো করার জন্য ভিডিও শুরুতে কখনোই
Hello guys, hi guys, welcome guys.
বলবেন না। ভিডিওতে কি করবেন, কিভাবে করবেন তার একটা রোড ম্যাপ দিতে পারেন, তাও আবার ভিডিওর প্রথম 10 থেকে 15 সেকেন্ডের মধ্যেই। জানি একটু কষ্ট হবে, তবে প্রপার স্ক্রিপ্টের সাথে চেষ্টা করলে অবশ্যই পারবেন। কিন্তু সমস্যা হলো এর থেকেও বড় কিছু ভুল আছে যা অ্যাভয়েড করা আপনার জন্য খুবই জরুরি।
বেশিরভাগ নতুন গেমিং ক্রিয়েটররা একটা কমন মিস্টেক করে থাকে। তারা ভাবে,
ভালোভাবেই তো পুরো ম্যাচ খেললাম, তাহলে পুরো গেম প্লেটাই আপলোড করে দিই।
এটা তাদের করা সবচেয়ে বড় ভুল। আপনি নতুন গেমিং চ্যানেলে কখনোই গেম প্লে ভিডিও আপলোড করবেন না। তবে চাইলে গেম প্লে থেকে বেস্ট মোমেন্টগুলো কেটে কেটে নিয়ে নতুন করে ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাতে পারেন, যা অবশ্যই 5 মিনিটের মধ্যে হতে হবে। বিশ্বাস করেন, এভাবে যদি ভিডিও বানান তাহলে ভিডিওটি চমৎকার তৈরি হবে। কিন্তু ততক্ষণ পর্যন্ত এসব টিপস কোনো কাজেই আসবে না যতক্ষণ পর্যন্ত আপনি সঠিক গেমের উপরে ভিডিও বানাচ্ছেন। মোস্টলি নতুন গেমিং ক্রিয়েটররা বেশি ভিউজের নেশায় পড়ে এমন গেম খেলা শুরু করে যেটা তার নিজেরই পছন্দ না। যে গেমে আপনার নিজেরই ইন্টারেস্ট নেই সেই গেম খেলতে আপনার কখনোই ভালো লাগবে না। এভাবেই কিছুদিন পর দেখবেন আপনার ভিডিও বানাতে আর ইচ্ছা করবে না। আর সবচেয়ে বড় কথা হলো, যে গেম খেলে আপনি নিজেই বোরিং ফিল করেন সেই গেম খেলে অন্যদের কিভাবে এন্টারটেন করবেন? তাই সবসময় এমন গেম খেলবেন যেটা আপনার নিজের পছন্দ। ভিউজের চিন্তা কখনোই করবেন না। ইউটিউবে সব ধরনের গেমেরই দর্শক আছে। তবে নতুন নতুন দর্শকদের সাথে কেমন আচরণ করতে হবে সেটা যদি না জানেন তাহলে আপনার চ্যানেলে আসা নতুন ভিউয়ার্সদেরকে ধরে রাখতে পারবেন না। নতুন অবস্থায় আপনার মেইন টার্গেট থাকবে একটা অডিয়েন্স বেস তৈরি করা। তবে অল্প কিছু ফ্যান ফলোয়ার আসতেই নিজেকে অনেক বড় কিছু ভাবা যাবে না। সবসময় অডিয়েন্সদের সাথে বিনয়ীভাবে কথা বলবেন, সুন্দর ভাষায় তাদের কমেন্টের রিপ্লাই দিবেন। কখনো গেমে অথবা ইউটিউবে গালি কিংবা অশ্লীল ভাষা প্রয়োগ করবেন না। অহেতুক যে কারোর সাথে তর্কে জড়িয়ে গেমে চ্যালেঞ্জ জানাবেন না। এভাবে কখনোই আপনি অডিয়েন্সদের চোখে সম্মানিত ব্যক্তি হতে পারবেন না। আর ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম, এখানে অডিয়েন্স শেষ তো সব শেষ। তবে ইউটিউবে আপনার সফলতা নিশ্চিত করতে আরেকটি বিষয়ের উপর খেয়াল রাখতে হবে। আপনার ভিডিওকে সবসময় রিয়েলিস্টিকভাবে প্রচার করবেন। গেম অর্থ খেলা, আর খেলাতে হার জিত থাকবে এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যদি একের পর এক ম্যাচ প্রোদের মতো জিততে থাকেন তাহলে আস্তে আস্তে আপনার ভিডিও যে শুধু বোরিং হয়ে উঠবে তাই নয়, বরং আপনার ভিডিওটি দর্শকদের কাছে ফেক বলে মনে হতে থাকবে। দুইবার জিতলে একবার হারবেন। মুভিতেও দেখে থাকবেন কখনো কখনো হিরো ভিলেনের কাছে মার খায়, তাহলে আপনার একটু হারতে সমস্যা কি? ওকে, ভিডিওতে আমি এখন পর্যন্ত যা যা বললাম এগুলো সব যদি আপনি নিয়মিত ফলো করে কাজ করতে পারেন তাহলে আপনিও 30 দিনের মধ্যেই প্রথম 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে পারবেন। তবে দুঃখজনক হলেও সত্যি যে ইউটিউবে এমন কিছু মারাত্মক ভুল আছে যা এড়িয়ে চলতে না পারলে শুধু গেমিং চ্যানেল নয়, বরং কোনো ক্যাটাগরির ইউটিউব চ্যানেলই গ্রো করা সম্ভব নয়। সেই মারাত্মক ভুলগুলো সম্পর্কে জানতে স্ক্রিনে শো হওয়া ভিডিওতে ক্লিক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে ওই ভিডিওতে।